সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটিতে একটি লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি এই যে ঘাস নিয়েছি। ঘাস বলতে এগুলা হচ্ছে আমাদের গ্রামের ওই যে যে খাল বিলগুলো থাকে ওগুলা থেকে তুলে আনছে। তো এগুলা যদি আমি মানে এরকম করে দেই তাহলে এই দেখেন অর্ধেকগুলা খাইতেছে ছাগলগুলা, আর অর্ধেকগুলা কিন্তু নষ্ট করে খায় না। তো এগুলা আমি ভাবতেছি যে এখন থেকে এগুলা কাটি কাটি দিব, তাহলে ছাগলগুলো নষ্ট করতে পারবে না আর কি। এই জন্য ভাবতেছি এগুলা কাটি কাটি দিব ছাগলকে। আর আপনারা তো দেখলেন যে আমি ঘাস গাছছি খুব কম, আর এখন মানে হচ্ছে কেবল ওগুলা ঘাসগুলা হচ্ছে হইতেছে। তা আমি এই ঘাসগুলা কাটি কাটি দেই ছাগল। আরে বাবা, কি লম্বা লম্বা। আমরা যে গরু ছাগলের জন্য মূলত নেপিয়ার ঘাসগুলা যে চাষ করি।
আমি ছাগল পালন শুরু করেছিলাম দুইটা মা ছাগল দিয়ে। আলহামদুলিল্লাহ এখন দেখেন আমার ছাগল হয়েছে হয়েছিল দশটা, তার মধ্যে একটা আমি বিক্রি করছি, এখন নটা ছাগল। আর আল্লাহর রহমতে আমার ছাগলগুলো আরও হচ্ছে মা হবে আর চার মাস পর। তো দেখেন ছাগল পালনে কিন্তু কম খরচ বলতে আমি খরচ করি না, সম্পূর্ণ বিনা টাকায় আমি ছাগল পালন করতেছি। জাস্ট শুধু একটু পরিশ্রম করার লাগে, পাতা কেটে দিতে হয়, খাবার সংগ্রহ করার লাগে, তারপর হচ্ছে দোলা থেকে মানে হচ্ছে চাষ করার জমি থেকে যে ঘাস সংগ্রহ করতে হয়। আমাদের কিন্তু বাড়িতে তেমন বলতে খাবার রেডি করা নেই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফলাফল পাচ্ছি।
আমাদের গ্রামের বাড়িতে ছাগল পালনে কিন্তু খুবই সুবিধা রয়েছে। সেটা হচ্ছে যে ছাগলে ইনভেস্ট কম আর হচ্ছে গরুতে ইনভেস্ট বেশি। ছাগলের খাদ্যও কম লাগে আর গরুর খাদ্য বেশি লাগে। তাই ছাগলের হচ্ছে মানে খরচ কম আর ছাগল থেকে লাভটা বেশি হয়। আর ছাগলের পাল ছাগল পালনে একটা সুবিধা হচ্ছে, সেটি হচ্ছে যে ছাগল যখন তখন বিক্রি করা যায়। ঠিক আছে, দেখা যাচ্ছে যে কোনো একটা প্রয়োজন পড়লো বিশেষ কোনো দরকারে, তাড়াতাড়ি করে ছাগলটা বিক্রি করে দেওয়া যায়। গরু পালনে টাকা বেশি হলেও কিন্তু ছাগল পালনের এই দিকগুলা কিন্তু ছোট ছোট দিকগুলা যে রয়েছে এগুলো কিন্তু বিশেষ একটি মানে হচ্ছে উপকারী। এই সরো।
এই ঘাসগুলোর মধ্যে এই যে কতগুলা এই যে ঘাস আছে, এগুলো খুব গন্ধ করে, ছাগল খাইতে চায় না। দেখেন ঘাসগুলো কত সুন্দর ছাগলগুলো খাচ্ছে, বাচ্চাগুলোও খাচ্ছে, আর এই যে বড় ছাগলগুলোও, ঠিক আছে। তো এরকম করে কাটিয়ে দিলে ঘাসগুলো নষ্ট করে না। দেখেন বড় ছাগলটা কত সুন্দর খাচ্ছে, বাচ্চাগুলো। আমি কিন্তু আগে কখনো এই কাটা ঘাসগুলো মানে এরকম করে দেই না, কাটি দেই নাই। তো আজকে ভাবলাম যে মানে ঘাস আনি দেয়, শুধু ঘাসের আগালগুলো করে খায় আর গোড়াগুলো খায় না। তো আজকে ভাবলাম যে ঘাসগুলো মানে হচ্ছে কেটে দেই, ছাগল কেমন খাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি ছাগলগুলো ভালোই খাচ্ছে, আর এরকম করে কেটে দিলে নষ্ট করবে না। আর যেহেতু আজকে প্রথম, তো এই জন্যে খাবার চাহিদাটা কিন্তু একটু কম, কিন্তু তারপরেও দেখেন বাচ্চাগুলোও খাইতেছে আর বড় ছাগলটাও খাইতেছে। আর এটা ছাগল একটু মানে দূরে আছে, এখনও যায় নাই, তবে সমস্যা নাই। আমার মনে হচ্ছে যে এইভাবে ঘাস কাটিয়ে দিলে ছাগলগুলো নষ্ট করবে না, ঘাসগুলো খাবে, যা দেখতে পাচ্ছি আর কি। তো এই যে প্রসেসিংটা আপনারা দেখলেন, এটা কেমন হলো, মানে আমি যে ঘাসগুলা দোলা থেকে কাটিয়ে আনার পর যে আবার কাটিয়ে দিলাম এরকম করে ছোট ছোট করে, তো এটা কেমন হলো বিষয়টা অবশ্যই জানাবেন। আর এই ঘাসগুলা দেখেন, আমাদের ঘাস চাষ করার জন্য জায়গা জমি নাই, নাই তো কি হয়েছে সমস্যা নাই, দোলার মধ্যে অনেক ঘাস, গ্রামে গঞ্জে ঘাসের তো অভাব নেই, অনেক ঘাস এভাবে কেটে এনে দিলাম। এগুলাই আমাদের হচ্ছে চাষ করা ঘাস আর কি। যেহেতু ছাগল গরু দোলার ঘাসেই খায়, এই জন্য আর কি দেখেন ঘাস খাইতেছি। তখন আজকে যেহেতু নতুন, তবে আমি ভাবতেছি মানে যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি আর কি, যে এরকম করে যদি আমি প্রতিদিন ঘাসগুলো কেটে দেই তাহলে কিন্তু যখন অভ্যেস হয়ে যাবে তখন আর নষ্ট করবে না, তখন খাবার চাহিদাটাও পুরোপুরি হয়ে যাবে, সমস্যা নাই, তাও খাইতেছে। যেহেতু আজকে নতুন অভ্যেস নাই অতটাও আজকে মানে হচ্ছে ওরা আজকে মনে করতেছে যে নতুন কিছু আর কি, বুঝতেছে না। কয়েকদিন কেটে দিলে, এভাবে কেটে দিলে তখন ওদের অভ্যেস হয়ে যাবে।
এটা কিন্তু খুব ভালো একটি পদ্ধতি, বিনা টাকায় গরু ছাগল পালন করা যায়। আমি যে ছাগল পালন করতেছি আল্লাহর রহমতে আমি এক টাকাও খরচ করি না। এভাবে ছাগলগুলা আমার বড় হচ্ছে, আবার জাত ভালো, বাচ্চাও দেয় ভালো, সুস্থ সবল আছে। যেভাবে খাবার খাওয়াই, ছাগল গরুর যত্ন নিতে হয় তাহলে ভালো ফলাফল পাওয়া যায়। তো আপনারা যারা এরকম করে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করতে চাচ্ছেন, এটা ভালো একটা পদ্ধতি করতে পারেন। একটু খাটাখাটনি হয়, তবে সমস্যা নাই। আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করি তার থেকেও মনে হচ্ছে কম কিছু না, সমান সমানই আর কি। তবে ভালো ফলাফল পাইতে গেলে কিন্তু, ভালো কিছু পাইতে গেলে কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিছু হয় না। দেখেন ছাগলের বাচ্চাগুলা আর ছাগলটা খাইতেছে। যা হোক, আমার বুদ্ধিটা কিন্তু কাজে লাগছে, ঘাসগুলা খাইতেছে। এবার থেকে আমি আর দিব না ওইরকম করে নষ্ট করতে। যা ঘাস কাটিয়ে আনবে সব এরকম করে কেটে দিব, তাহলে আর নষ্ট করতে পারবে না। কষ্ট করে রোদের মধ্যে থেকে দোলা থেকে কাটিয়ে আনে, কিন্তু এরা কি করে অর্ধেকগুলা খায়, শুধু আগালগুলা করে খায় ঘাসের, আর গোড়াগুলো খায় না, নষ্ট করে। ওই যে দেখেন সকালবেলা দিছিল, ওই যে নষ্ট করছে, কতগুলা নষ্ট করছে দেখেন। এই জন্য আমি কাটিয়ে দিলাম। ভালোই খাচ্ছে। আমার মনে হয় যে যখন অভ্যেস হয়ে যাবে তখন এইভাবে খাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আপনাদেরকে প্রতিদিনই একটা কথা বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকেও বলতেছি, অনুরোধ করতেছি যে দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন আমি, তবে আপনাদের সাপোর্ট চাই, হেল্প চাই। আপনারা যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমিও মানে হচ্ছে আমার স্বপ্ন হয়তো পূরণ করতে পারবো। সব কিছুই আর কি আপনার উপর নির্ভর করতেছি। আল্লাহ তাআলা যদি রহমত করে তাহলে অবশ্যই আমি যেটা চাচ্ছি সেটা হতে পারে। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।